নমস্কার বন্ধুরা, আজ নতুন একটি ভিডিও নিয়ে ফিরে এলাম। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে Bangladesh এর একজন হুজুর বা ধর্মগুরু, ইসলামিক ধর্মগুরু, তার নাম হচ্ছে Mufti Amir Hamza। Mufti Amir Hamza তিনি ইন্ডিয়ান সেন্সেশন নায়িকা, সেটা হচ্ছে Rashmika Mandana, Rashmika মান্দানাকে নিয়ে আশ্চর্য মন্তব্য করেছেন এবং একজন হুজুর হয়ে, একজন ইসলামিক হুজুর হয়ে তিনি কীরকমভাবে এরকম মন্তব্য করতে পারেন সেই নিয়ে কিন্তু সমালোচনার ঝড় উঠেছে, Bangladesh এ উঠেছে এবং অনেকের কাছেই কিন্তু তিনি হাসির খোরাক হয়েছেন। এবং তিনি কি বলেছেন অ্যাকচুয়ালি, তিনি Rashmika Mandana কে নিয়ে, যে দক্ষিণী নায়িকা এবং বলিউড সেন্সেশন Rashmika Mandana কে নিয়ে তিনি বলেছেন যেটা, সেটা হলো তার কাটিং, ফেস কাটিং নিয়ে তিনি আলোচনা করেছেন। একজন হুজুর বা ধর্মগুরু, ইসলামিক হুজুর বা ধর্মগুরু একজন নায়িকার <clears throat> ফেস কাটিং নিয়ে, ফেসের কাটিং নিয়ে এবং সৌন্দর্য নিয়ে আলোচনা করেছেন। এবং তিনি যখন কথাটা বলছেন, মানে এমন রসিয়ে রসিয়ে বলছেন যে একজন ধর্মগুরু বা হুজুরের মুখে কীভাবে এরকম কথা শোভা দেয়, শোভা পায়, সেটা আমরা ভেবে আশ্চর্য হয়ে যাই। লোকটির নাম হচ্ছে Mufti Amir Hamza। লোকটির নাম হচ্ছে Mufti Amir Hamza. এই Mufti Amir Hamza, এই লোকটি হচ্ছে অ্যাকচুয়ালি এই লোকটি Bangladesh এ বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মানে এ করে থাকে, Bangladesh এর বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ধর্মীয় সভা করে থাকে এবং সেই ধর্মীয় সভায়, সেখানে ধর্মীয় সভার মাধ্যমে ইসলাম ধর্মে তিনি প্রচার করে থাকেন এবং সেখানে সৃষ্টিকর্তার সৃষ্টি সৌন্দর্যের প্রশংসা করতে গিয়ে তিনি দক্ষিণী সুন্দরী Rashmika Mandana কে টেনে এনেছেন। এবং এই যে ধর্মীয় বক্তা আমির হামজা, তিনি দক্ষিণী সুন্দরী Rashmika Mandana কে বলেছেন যে বিশ্বের অন্যতম বর্তমানে সেরা সুন্দরী, বর্তমানে বিশ্বের অন্যতম সেরা সুন্দরী হচ্ছে Rashmika Mandana এবং তার ফেস কাটিং নিয়ে আলোচনা করেছেন। তার ফেস কাটিং তার খুব ভালো লেগেছে। Rashmika Mandana র ফেস কাটিং এবং সৌন্দর্য, এই যে ইসলামিক হুজুর বা ইসলামিক ধর্মগুরু Mufti Amir Hamza, তার কিন্তু খুবই ভালো লেগেছে, তার ভীষণ ভালো লেগেছে Rashmika Mandana র ফেস কাটিং। এবং এমনভাবে বলছেন, এমনভাবে মানে মুখের যে এক্সপ্রেশন, সেটা দেখলেই অবাক হয়ে যেতে হয় যে একজন ধর্মগুরু বা হুজুরের এক্সপ্রেশন কি একজন নায়িকা সম্পর্কে বলার সময়। এবং অন্যদের ক্ষেত্রে সেরকম দেখা যায় না, কিন্তু এই ধরনের হুজুর বা এই বিশেষ ধরনের হুজুর বা বিশেষ ধরনের ধর্মগুরু, তাদের ক্ষেত্রে কিন্তু এমন ধরনের এক্সপ্রেশন বা এরকম ধরনের বিচিত্র বিচিত্র কথা দেখা যায় বা শোনা যায়। এবং তারা যখন এগুলো বলেন, অনেক সময় যেটা হয় সেটা হচ্ছে তারা কিন্তু খুব এ করে বলেন, মানে রসিয়ে রসিয়ে বলার মতন করে বলেন, ঠিক আছে? তারা রসিয়ে রসিয়ে বলার মতন করে বলেন। এবং আমরা এখন দেখে নেব যে সেই ইসলামিক ধর্মগুরু আমির হামজা, Mufti Amir Hamza, তিনি আসলে কি বলেছেন, সেটা আমরা একটু শুনে নেব।
যার Rashmika Mandana চাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে, এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে, ইন্টারনেট ঘাঁটবেন, এক নাম্বারে বিশ্ব সুন্দরী দুনিয়া না, 257টা রাষ্ট্রের ভেতরে চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার Rashmika Mandana। নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে। এর চাইতে তাহলে শতগুণে সুন্দরী ছিল আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম। কি বানিয়েছিলেন আল্লাহ তাকে। 2 নম্বরের নাম পেয়েছে হযরতে জুলাইখা ইউসুফ। চাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে, এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে, ইন্টারনেট ঘাঁটবেন, এক নাম্বারে বিশ্ব সুন্দরী দুনিয়া না, 257টা রাষ্ট্রের ভেতরে চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার Rashmika Mandana। নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম।
তাহলে দর্শক শুনলেন যে এই ইসলামিক ধর্মগুরু, ইসলামিক হুজুর Mufti Amir Hamza তিনি কেমনভাবে Rashmika মান্দানার ফেস কাটিংয়ের এবং সৌন্দর্যের প্রশংসা করলেন। এই নিয়ে নানান ধরনের সমালোচনা হয়েছে Bangladesh জুড়ে এবং অন্যত্র। তিনি অনেক ক্ষেত্রে হাসির খোরাকও হয়েছেন যে একজন হুজুরের মুখে এমন ধরনের ভাষা, এমন ধরনের এক্সপ্রেশন কীভাবে আসে। তো এমন ধরনের কথা ওইরকম ধরনের লোকজন প্রায়ই করে থাকে। এটা নিয়ে বিচিত্র মানে বিস্মিত হওয়ার কিছু নেই, এটা অনেক সময় দেখা যায়। তো যাই হোক, Rashmika মান্দানার ফেস কাটিং সৌন্দর্য নিয়ে তিনি যেভাবে প্রশংসা করেছেন, তারপরে যেভাবে সমালোচনা ঝড় হয়েছে, সমালোচনা হয়েছে, তারপরে তিনি একটি বিবৃতি দিয়েছেন এবং ফেসবুকে তিনি সেই বিবৃতি দিয়েছেন। ফেসবুকে বিবৃতি দিতে গিয়ে তিনি অনেক কথা বলেছেন। তিনি শারীরিকভাবে পুরো সুস্থ নন, তিনি পুরোপুরি রেডি ছিলেন না, তিনি খুব বেশি খারাপ কিছু বলেননি। তিনি তার পুরো বক্তব্যটা যদি শোনা যায়, তার বক্তব্যের যে বিষয়বস্তু তিনি যেটা বলতে চেয়েছেন ফেসবুকে, তার বক্তব্যটা যদি পুরোটা শোনা যায় তাহলে দেখা যাবে তিনি কিন্তু অসামঞ্জস্য কথা তেমন কিছু বলেননি। এবং তাছাড়া তিনি এটাও বলতে চেয়েছেন যে তার উপর অনেক দায়িত্ব, তিনি অনেক সময় তার উপর অনেক চাপ আসে, অনেক মানে মাহফিল করেন, তাদের যে ধর্মীয় এইগুলো মজলিস মানে সভাগুলো মজলিস বা মাহফিল এই সমস্ত নানান রকম বলা হয়, তো তিনি সেগুলোতে যেতে মানে অনেক তার চাপ থাকে যাবার জন্য।
এবং এই সমস্ত নানান রকমের অজুহাত দিয়েছেন তিনি। এটা নিয়ে যখন সমালোচনা হচ্ছিল, সেই সমালোচনার জবাব দিতে গিয়ে, সমালোচনার উত্তর দিতে গিয়ে তিনি কিন্তু নানান ধরনের কথা তিনি কিন্তু বলার চেষ্টা করেছেন, নানান ধরনের কথা বলার চেষ্টা করেছেন। এখন বলে ফেলেছেন একটা কথা, একটা বিশেষ ধরনের ভাবভঙ্গি করে ফেলেছেন, তো সেটা এখন যেহেতু সমালোচনা হয়েছে বলেই তিনি এটাকে কাউন্টার করার চেষ্টা করেছেন, সমালোচনা হয়েছে বলে তিনি এর একটা উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। ফেসবুকে একটা বিবৃতি দিয়েছেন যাতে মানুষকে তিনি কিছুটা তার কিছুটা মানে কি বলবো, যেটা ভাবমূর্তি বা ইমেজ কিছুটা সংশোধন করা যায়। তো যাই হোক, এই ছিল হচ্ছে Bangladesh এর যে হুজুর, ইসলামিক হুজুর, সেই Mufti Amir Hamza, মুফতি আমির হামজার আর যে নিয়ে যে সমালোচনা হলো যে কারণে, সেই বিষয়বস্তুটা হচ্ছে এটাই। তিনি Rashmika Mandana র ফেস কাটিং সৌন্দর্য নিয়ে এমনভাবে প্রশংসা করেছিলেন যার জন্য কিন্তু ফেসবুকে বিবৃতি দিয়েছেন বাধ্য হয়ে, ফেসবুকে বাধ্য হয়ে বিবৃতি দিয়েছেন যে তিনি আর কি ঠিক সেভাবে ভেবে বলেননি বা তিনি তার ইন্টেনশন কিছু অন্যরকম কিছু ছিল না, তিনি একটা বিষয় বোঝাতে গিয়ে এরকম ধরনের মন্তব্য করেছেন বা কথা বলেছেন, এইটা তিনি ফেসবুকে বলতে চেয়েছেন। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন। যদি আমাদের ভিডিও ভালো থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, আপনাদের যা বলার আছে সেইগুলো আপনারা বলবেন কমেন্ট বক্সে গিয়ে, এবং আপনারা আমাদের পাশে থাকবেন। সবাইকে আরও একবার ধন্যবাদ।